নমস্কার, আমি সেবিকা। আমি একজন নার্স। আমিও কোনো না কোনো ধর্মীয় পরিবারে জন্মেছি, কিন্তু আমি তো জাত বিচার করি না। তোমরা যখন জাত নিয়ে ঝগড়া করে রক্তাক্ত হয়ে আসো আমার কাছে, আমি জাতিভেদ ভুলে তোমার সেবা করতে শুরু করে দিই। হয়তো তুমি আমার জাতির কাউকে আঘাত করে এসেছো, কিংবা আমার জাতির কেউ তোমাকে আঘাত করেছে। আমিও তো ভাবতে পারি এসব নিয়ে, কিন্তু এসব নিয়ে আমি ভাবি না কখনো। তোমাদের জীবন মরণ সন্ধিক্ষণে আমি শুধু প্রাণপণে চেষ্টা করি তোমার সুস্থ হওয়ার জন্য সহযোগিতা করার। আর তোমরা চোখ থাকতে অন্ধ হয়ে সামান্য জাতপাতের অজুহাত দেখিয়ে হাজার হাজার মানুষকে আঘাত করো, হাজার হাজার মায়ের কোল শূন্য করো, হাজার হাজার বাবাকে অসহায় হয়ে বাকি জীবনটা কাটানোর পথে এগিয়ে দাও। কি পাও এসব করে তোমরা? দুদিনের দুনিয়াতে একসাথে পাশাপাশি হেসে খেলে জীবনটা কাটিয়ে দেওয়ার কথা ভাবতে পারো না? একবারও কি ভাবতে পারো না, গতকাল পর্যন্ত যাকে তুমি কাকিমা বলে ডেকে এসেছো, আজ তারই ছেলের সাথে অন্যায় যুদ্ধে মেতে উঠেছো তুমি? একবারও কি ভাবতে পারো না, যে বৃদ্ধ মানুষটাকে তুমি চাচা বলে ডেকে সাইকেলে বসিয়ে বাজার নিয়ে গেছো, আজ তাকে সন্তান হারা করে এসেছো? নিজেদের মিথ্যা অহংকার আর জায়গা দখলের লড়াইয়ের জন্য কত শিশুকে অনাথ করে রাস্তায় ছেড়ে দিয়েছো। অথচ আশ্চর্যের কথা কি জানো, তোমাদেরই বাড়ির মেয়ে হয়ে আমরা যারা নার্স হয়ে জাতপাতের দূরত্ব সরিয়ে রেখে একসাথে তোমাদের সেবা করি, একবার ভাবো তো, আমরাও যদি তোমাদের মতো জাতপাতের ভেদাভেদ করে সেবা করি, পাবে তো তোমাদের প্রকৃত চিকিৎসা? হসপিটালের বেডে ইমার্জেন্সি রুগী হয়ে তখন কি নিজের জাতের নার্সের জন্য অপেক্ষা করবে? পারবে এমনটা করতে? জানি পারবে না। তখন তোমার আত্মগরিমা বাষ্পের মতো উড়ে যাবে। তোমাদের আত্মমর্যাদার লড়াই শুধু গায়ের জোর যতক্ষণ ততক্ষণ। তাহলে কেন এই কথাটা ভালো থাকতে তোমরা বোঝার চেষ্টা করো না? এখন অন্তত ভাবো, সবাইকে সমানভাবে নিশ্চিন্তে বাঁচার সুযোগ করে দাও। ধর্মের ছাপ লাগানো রুগী দেখে আমরা নার্সরা পরস্পরের দিকে চোখ রেখে নিজেদের কাছে ছোট হই প্রতিদিন।
আমাদের কথা ভেবে নিজেদের জন্য অন্তত নিজেরা ঠিক হয়ে যাও। তোমাদের বাড়ির মেয়ে হয়ে আজ তোমাদের কাছে অনুরোধ করতে হচ্ছে, তাতেও লজ্জা পাই না, কারণ শুধু এইটুকু আশা নিয়ে আমরা সারা জীবন তোমাদের সেবা করে যাব। জানি একদিন তোমরা সবাই এক হয়ে যাবে। নমস্কার, কণ্ঠে আমি riya bhattacharya। লেখাটি আমাকে পাঠিয়েছেন আফতাব মল্লিক, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ।